এই যে আকাশে এত আতশবাজি ফাটছে, এটাকে বলে হানাবি, মানে হচ্ছে জাপানের গ্রীষ্মকালীন সবচেয়ে বড় সাংস্কৃতিক উৎসব বলা যেতে পারে। মানে এটা প্রতিটা এলাকাতে এই সময়টাতে, মানে গ্রীষ্মকালে এই আতশবাজি ফাটিয়ে একটা উৎসব পালন করা হয়। ক্যামেরার মাধ্যমে কিছু ভিডিও করার চেষ্টা করেছি, তো আমিও চাই যে আপনারা একটু উপভোগ করুন জাপানের হানাবি অ্যাকচুয়ালি কীরকম হয়। এই আতশবাজি যারা বানায় তাদের বলে হানাবিশি, মানে হচ্ছে আতশবাজির কারিগর। তারা যুগ যুগ ধরে এই কাজটা করে আসছে এবং তাদের কাজ হচ্ছে এই হানাবি নিয়ে পর্যবেক্ষণ করা। তারা দিনরাত পরিশ্রম করে যাতে আকাশে একটা সুন্দর আলোর ঝলক দিতে পারে। জাপানে এই হানাবির ইতিহাস কিন্তু প্রায় 300 বছরের পুরনো। 1733 সালে তোকুগাওয়া শোগুন নামে একজন রাজা এই হানাবির উৎসব শুরু করে সুমিদাগাওয়া নদীর তীরে, আর যেটা নাকি টোকিওতে অবস্থিত। আর এর প্রধান উদ্দেশ্য ছিল তখনকার দিনে প্রচুর মহামারী চলছিল এবং যাতে প্রচুর মানুষ মারা যাচ্ছিল, আর তাদের স্মৃতির উদ্দেশ্যে আর যারা জীবিত ছিল তাদের কিছুটা আনন্দ দেওয়ার জন্য এই হানাবি উৎসব শুরু হয়।
আমি যখন এই আতশবাজিগুলো দেখছিলাম মনে হচ্ছিল, আচ্ছা এসব বানাতে তো কত কষ্ট হয়, তাই না? প্রতিটা ফায়ারওয়ার্কস তো কয়েক সেকেন্ডেই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এটা বানাতে তো মানুষের মাসের পর মাস সময় লেগে যায়। এই কাজটা শুধু টেকনিক্যাল না, এর পেছনে অনেক মানুষ আর অনেক প্রস্তুতি। আর আমরা যারা দেখি, আমরা শুধু তাকিয়ে থাকি, ছবি তুলি অথবা মুগ্ধ হয়ে যাই। আসলে একটা কথা আছে, কিছু কিছু জিনিস এমন যেটার পেছনের গল্পটা যতটা না দেখা যায় তার চেয়ে অনেক বেশি অনুভব করা যায়। কি ঠিক বললাম তো? একটা জিনিস খেয়াল করলাম, এখানে এত ভিড় কিন্তু কেউ তাড়া দিচ্ছে না, কেউ ধাক্কা দিচ্ছে না, সবাই চুপচাপ দাঁড়িয়ে দেখছে। জাপানের এই জিনিসটা খুব স্পেশাল, শৃঙ্খলা। হাজার হাজার লোক একসাথে একটা অনুষ্ঠান দেখছে, কিন্তু কেউ ঝামেলা করছে না। পাশে যারা ছিল তাদের মধ্যে কেউ হাসছিল, কেউ মোবাইলে ভিডিও করছিল, আর আমি মাঝে মাঝে ক্যামেরা বন্ধ করে শুধু নিজের চোখ দিয়ে দেখছিলাম।
Basta take off. Dito lang sa taas lang. Hindi ko nakilala yung kapitbahay na.
যদি পুরোটা ভিডিও আপনি দেখে থাকেন তাহলে জানাবেন জাপানের হানাবি আপনার কীরকম লেগেছে। আর এই হচ্ছে সেই ড্রেস যেটাকে বলে ইউকাতা। হানাবি শেষে আমরা চলে গেছিলাম ডিনার করতে। আর এখানে এই ভিডিও শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।